নমস্কার বন্ধুরা, welcome to my channel Mondal hit. আমি মণ্ডল বলছি। চলো আজ আবার দুর্গা মাতা দর্শন করতে বেরিয়ে পড়লাম। আমি দর্শন করব আর তোমাদের দিকেও দর্শন করিয়ে দেব। চলো বেরিয়ে পড়েছি। বলো দুর্গা মাতা কি জয় হো। চলো আজ এই প্রথম প্যান্ডেলে এলাম দুর্গা মাতা দর্শন করতে। তোমরা সাথে থাকো, পাশে থাকো ওর দেখতে থাকো আমি কি দর্শন করছি আর তোমাদের দিকেও দর্শন করাচ্ছি। কি কি সুন্দর লাইটিং। এখানে বলেছিলাম না আগের বারে, এখানে প্যান্ডেল অতটা হয় না, মোটামুটি লাইটের ছোটো মোটো কালা কালারি করে রাখছে, দেখতে খারাপ লাগে না, ভালোই লেগেছে। তোমাদেরও আশা করি ভালো লাগবে। এসে পড়েছি দুর্গা মাতার সামনে, তোমরা সবাই দর্শন করতে থাকো, আমিও দর্শন করাতে থাকি, আমি নিজেও দর্শন করি। দেখো এখানে মূর্তিটা কি করেছে আমি নিজেও বুঝতে পারছি না, তোমরা দেখো, দেখে বলবে, কমেন্টে জানিও কি মূর্তি এটা বানিয়েছে দুর্গা মাতা, কোন রূপ তুলে ধরেছে। বলো তো বন্ধুরা, কমেন্টে জানিও এটা দুর্গা মাতার কোন রূপ। এটা এখানে কে কে তিনজন মূর্তি দাঁড়িয়েছে, কার কোনটা নাম আমি এটা জানি না এখন, ঠিক আছে? তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবো। যে বীজখানে তো আমার আমার মন বলছে বীজখানে দুর্গা মাতা দাঁড়িয়ে আছে, আর সাইডে সরস্বতী লক্ষ্মী হবে আমার যেটা মনে হচ্ছে, কিন্তু তোমাদের মনে যদি কোনো আশঙ্কা থাকে জানিও কোন কোন মূর্তি বানিয়েছে। এই সুন্দর প্যান্ডেল আকর্ষণটা এখানে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লেগেছে। ঠিক আছে, সাইডে বসেছে ভোলেনাথকে বসেছে আর গণেশজিকেও বসে আছে। আমাদের বাড়ি থেকে, আমাদের যেখানে থাকি ওখান থেকে এটা গাড়ি বাইকে দশ মিনিটের মতো লাগে। এখানে যে জায়গাটায় প্যান্ডেল হয়েছে, যে জায়গাটায় পুজো হয়েছে, এই পুজোটা আমরা এই প্রথমবার এইবারে প্রথম দর্শন করলাম। কেন এখানে একটা মেলা বসে মকর সংক্রান্তিতে, এই জায়গাটায় একটা মেলা বসে। আর এখানে যে মেলা বসে এই মেলাতে প্রচুর আখ বিক্রি হয়। এখানে আখের আমরা এখানে অনেকে ধুলার মেলা বলে, অনেকে আমরা বাঙালিরা বলি আখের মেলা, মানে অতিরিক্ত আখ বিক্রি হয় এখানটায়। সাইডেগুলো দেখাতে পারলাম না, সাইডে প্রচুর অন্ধকার, মানে আর লাইট জ্বলছে, যেখানে লাইট জ্বলছে সেখানেই আলো, বাদ বাকি অন্ধকার জায়গা, বিরাট ময়দান ওখানে। মানে সব রকমের এখানে মেলাতে সব রকম এ টু জেড জিনিস পাওয়া যায়, ঠিক আছে। চলো আরেক জায়গায় এসে গেছি, আরেকটা প্যান্ডেলে দুর্গা মাতা দর্শন করিয়ে নাও, করে নাও, আমিও করে নিচ্ছি সবাই, ঠিক আছে। এটা পুরো রোড, হাই রোডে, এখানকার হাই রোডের উপরে এটা বানিয়েছে। কেমন হয়েছে আমাকে কমেন্টে একটু জানিয়ে দিও বন্ধুরা। আমাদের ফোনে তো ক্যামেরা সব ওঠে না, ফোনের ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো নয়, যেমন পেরেছি উঠিয়েছি, দেখবে, ঠিক আছে, দর্শন করো। অতটা সাফ মানে পরিষ্কার বোঝা যায় না, ঠিক আছে। যেমন ক্যামেরা তেমন ছবি পেয়েছি, যেমন ফোন, আমরা অত হাই ফাই না। যে ভিডিও করতে গেলে যে একটা হাই কোয়ালিটির ক্যামেরা প্রয়োজন, সেই ক্যামেরাটা আমার কাছে আপাতত নেই বললেই চলে, ঠিক আছে। এই একটা প্যান্ডেলে এলাম, এখানেই চলো, এখানে একটু দর্শন করে দিই। এখানে করেছে, এখানে নবদুর্গার মানে মূর্তি বসিয়েছে, ছোট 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 করে, এও সব ছোট ছোট, এও হাই রোডের উপরে বানিয়েছে প্যান্ডেল, মূর্তি বসিয়েছে। এমন সামনে লাইটটা দিয়ে দিয়েছে তো ভেতরে মূর্তিটা অতটা বোঝা যায় না, ছোট ছোট মূর্তি বসিয়েছে তো। লাইটের কালাকারিটা টুকটাক মোটামুটি করিয়ে রেখেছে। এটা আমি আজই দশমী নয়, আজ আমি আমার মূর্তি দেখা হয়েছে, এটা অষ্টমীর দিনে আমি সব মূর্তি দর্শন করেছি। আর আমি ভিডিওটা ছাড়ছি আগামী দিন, আগামী দিন বলতে শনিবার ছাড়বো, ঠিক আছে। আজ বিজয় দশমী, আজ বিজয় দশমী, আজকে ছাড়ছি না। এই এখানে এক এক জায়গায় এলাম, দেখো এখানে পুরো এত নীল লাইট দিয়েছে, মা দুর্গাকে বোঝাই যাচ্ছে না। অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম যে একটু সাফ ফটো উঠবে আর সাফ পরিষ্কার ভিডিও উঠবে, কিন্তু অনেকক্ষণ চেষ্টা করলাম, যতটা মোটামুটি একটু একটু বুঝে যাচ্ছে। এত নীল কালার লাইট দিয়েছে।
দেখো পুরোটাই নীলে নীল, নীল কালার নীল কালার পুরো ভর্তি। যে মা দুর্গার দর্শন করে বোঝাই যাচ্ছে না। অনেকক্ষণ চেষ্টা করলাম যে একটু ভালো করে দুর্গা মাতার দর্শন করব, আমি ক্যামেরায় তুলব, আপনাদের দর্শন করাবো। যেমন পেয়েছি তেমনই মোটামুটি তুলে ধরেছি, তোমরা দর্শন করো। এখানেই এক জায়গায় এলাম। দেখো আমি যে দুর্গা মাতার দুর্গা মাতা দর্শন করাচ্ছি, এই যে দর্শন করাচ্ছি, এই যে দর্শনগুলো এন সামান্য যে দু চারটা মূর্তি দেখাচ্ছি, আমার ফোনে পুরো ভর্তি হয়ে আছে, ঠিক আছে? এখানেই সমাপ্ত করলাম। বলো দুর্গা মাতা কি জয়।